এই দেখো দেখো মাছ। এই লোকে নিয়ে কে জানে ক্যামেরা কই গো, আমি তো দেখতেই পাচ্ছি না। এই যে গঙ্গায় মাছ দর্শন করালাম, দেখছো?
মহাদেব বসে এখানে মহাদেব করে মহাদেব ভালো পাটুলে মহাদেব দিয়েছে এখানে।
একটা প্যান নেবি? প্যান নেবে। আমি ডাক্তার দেখাতে এসেছি আর ও এসছে কেনাকাটা করতে। কত ভিড় এখানে, প্রচুর সব বসে আছে, গ্যাদারিং হচ্ছে, আমি যেন সরে বাইরে এসে বসলাম। তুমি কি নেবে? একটা ইঞ্জেকশন নেবে? হ্যাঁ নেবে না? ইঞ্জেকশন নেবে? চল
এসে পড়ো, এসে পড়ো। এই ওইটা ঘুরে।
ওইদিকে যা, ওইদিকে ঘুরে যা। এই এই জায়গাটায় আয়, তারপর ছবিটা উঠবে। এই জায়গাটায়, এই জায়গাটায়, এইখানটায় আয়। হ্যাঁ, কারণ ভয় লাগছে নাকি তোর?
পাগলা।
ঘোর এদিকে ঘোর। আরে এদিকে মুখটা বার কর, ঝোঁক। আর এক আর এক দুটো সিঁড়ি ওঠ, আর একটা দুটো ওঠ, মুখটা ওই মাথা দিয়ে বেরুক।
আর একটা, আর একটা।
ভয় পাচ্ছি গো, মুখটা আড়াল হয়ে যাবে,
আর অন্ধকার হয়ে যাচ্ছে তো ভয়ের চোটে ছবি।
ও মুখটা ঘোরাইছে কেন?
এদিকে তাকা।
তুই পাতার মধ্যে ঢুকে যাচ্ছিস।
তোমাকে এইখানটা দেখো, এই সাইডটা।
আর পারছি না। হয়ে গেছে ওটা, চলো শেষ অব্দি ওর দেখি। ছাদে ওঠ, ছাদে ওঠ। এইটুকুনি উঠতে এত ভয়? হ্যাঁ চলো ওর দেখি কোনখান ছবি ভালো ওঠ। ভয় লাগছে?
না, না।
এখন ডাক্তার ডাকলে আমি ঢুকে পড়বো, তো এখানে বসে থাকবি। খেয়ে পেট ভরেছে? ভরেনি?
ভরে যায়, কিন্তু মনটা ডিস্টার্ব হয়ে গেছে। আগে শনিবার ছিল।
তা শনিবার ছিল তো কি হয়েছে? শনিবারে আজকে মোমো এ রে রে রে, দেখ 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 কেমন অ্যাক্সিডেন্ট দেখ। সর্বনাশ, কত বড় অ্যাক্সিডেন্ট হলো যে বাঁচলো। মায়ের ডাক্তার দেখাতে এসে তুমি কি করছো? শপিং করা মতলব করছো? হ্যাঁ, আর কি আর কি করছো? কি খাবো সেই মতলব করছো? দেখ কত বড় অ্যাক্সিডেন্টটা হতো ভাব এখানে।